Shahidul Alam ছাড়া পেয়েছে, এটা যেমন খুশির সংবাদ, সেরকম ভাবে দুঃসংবাদ হচ্ছে যখন শহীদুল আলমকে তারা ভিতরে ধরে নিয়ে যায়, এর পরবর্তীতে তার পকেটে বাংলাদেশের পাসপোর্ট পায়, সাথে সাথে সে পাসপোর্টটি ছিঁড়ে মাটিতে ফেলে দেয়।
শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে।
যখনই শুনেছে তিনি একজন বাংলাদেশি, তখনই তার উপরে আরো বাজে আচরণ করা হয়, যেটা শহীদুল ইসলামের জন্য অনেক কষ্টের একটি বিষয়।
প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে, এখনো কিন্তু গাজা মুক্ত হয়নি। গাজার মানুষরা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি।
তিনি বাংলাদেশের মাটিতে পা রাখা মাত্রই সাংবাদিকদের এই কথাগুলো দুঃখের সাথে বলছিলেন।
তার বাইরে যেটা বলবো, আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো। প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, কিন্তু আবারও আমি বলবো যে আমাদের আসল সংগ্রাম বাকি আছে। যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে।
আপনারা জানেন, এর আগেও কিন্তু শহীদুল আলমকে শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় দীর্ঘদিন জেল খাটিয়েছিল, কারণ তিনি সত্য প্রকাশ করতেন তার ছবি এবং তার কথার মাধ্যমে। আর সত্য যারা বলতো তারা প্রত্যেকে কিন্তু এ ধরনের অন্যায় অমানবিকতার শিকার হয়েছে। দুটি বছর একটি দেশের নাগরিকের উপরে নির্মমতা চালানো হয়, পুরো বিশ্ব চুপ করে থাকলো। বাংলাদেশের মানুষ সেটা নিয়ে কথা বলেছে, বাংলাদেশের মানুষ সেটা নিয়ে প্রতিবাদ জানিয়েছে, বাংলাদেশের রাস্তাগুলোতে মানুষ একত্রে মিছিল করেছে। আর সেই জিনিসগুলো তারা অবজারভেশন করছিল এখানে বসে বসে, যার কারণে তারা যদি বাঙালিদেরকে পায় তাহলে তাদের উপরে আরো নির্মমতা চালায়, যেটার একটি বাস্তব প্রমাণ হচ্ছে এই Shahidul Alam.
আমি মনে করি আরো হাজার এরকম ফ্লোটিলা যাওয়া দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। যেটা আমাদের খারাপ লেগেছে সেটা হচ্ছে এই ত্রাণগুলি ইসরায়েলিরা নিয়েছে, কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে বেশি শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে।
দুটি বছরে তাদের মোটামুটি সবকিছু তছনছ করে ফেলেছে, তাদের আর অবশিষ্ট বলতে কিচ্ছু নাই। প্রাণ হারিয়েছে লক্ষ লক্ষ মানুষের, সেইভাবে ঘরবাড়ি সবকিছু মাটির সাথে তলিয়ে দিয়েছে, যেন দেখলেই মনে হয় একটি বিধ্বস্ত এলাকা যেটার মধ্যে নেমে এসেছিল এক কেয়ামত। যখন অবশিষ্ট আর কয়েকজন ছিল তখনই তারা আবার যুদ্ধ বন্ধ করার ঘোষণা দেয়। আর এই উল্লাসে সেখানকার মানুষগুলো একত্রে হাসি মুখে ভিডিও আপলোড করা শুরু করে। তবে এই উল্লাস কতদিন থাকবে? যখনই তারা আবারও একটু স্বাভাবিক পর্যায়ে আসবে, আবারও ঘরবাড়ি করবে, তারা নতুন কোনো প্রযুক্তির উন্নতি করতে নিবে, তখনই আবারও তাদের উপরে একই কাজ করা হবে, আবারও তাদেরকে মাটির সাথে লুটিয়ে দেওয়া হবে। পুরো বিশ্ব তখনও চুপ করে থাকবে। এরকম 4-5 জন শহীদুল ইসলামের মতো মানুষ নিজের জীবনকে বাজি রেখে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে এবং তাদের উপরেও এরকম নির্মমতাই চালানো হবে। সেই দেশকে নিয়ে আমাদের কোরআন হাদিসের মধ্যেও স্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছে, ওই দেশের বিরুদ্ধে একটা সময় পুরো মুসলিম উম্মাহ জাগ্রত হবে। সেই যুদ্ধের শেষে মাত্র কয়েকজন মুসলমান জীবিত থাকবে, আর বাকি সবাই এই দুনিয়া ত্যাগ করবে। সর্বশেষ কথা একটাই, Shahidul Alam যে বাংলাদেশে ফিরে আসতে পেরেছে এই জন্য আলহামদুলিল্লাহ সবাই তার জন্য দোয়া করবেন এবং দোয়া করবেন তাদের জন্য যাদের উদ্দেশ্যেই এই Shahidul Alam রওনা দিয়েছিলেন। কষ্টের সাথে বলতে হচ্ছে সেই দেশের নামটি পর্যন্ত উচ্চারণ করতে পারছি না, নানা ধরনের ফেসবুক বা ইন্টারনেট পলিসির কারণে।